সম্মানিত সভাপতি, আমি কারোর নাম উচ্চারণ করছি না। আমরা রোজার ব্যাপারে শুধু 1 মিনিট আমার কথা বলার সময় আছে আমার মনে হয়। আমরা রমজান যেটা, এটা একটা বৈজ্ঞানিক বিষয় আবিষ্কার করেছেন ইয়োশিনোরি ওসুমি নামের একজন বিজ্ঞানী, জাপানি বিজ্ঞানী, তিনি আবিষ্কার করেছেন। আপনারা অনুগ্রহ করে শুনলে ভালো হবে। সেটা হচ্ছে যে আমাদের যে শরীরে কিছু কোষ আছে, একটা জীবন্ত কোষের পাশাপাশি একটা মরা কোষ, একটা জীবন্ত কোষের পাশাপাশি একটা মরা কোষ, এরকম কোটি কোটি কোষ আমাদের শরীরে আছে। মরা কোষগুলো আবর্জনাময় এবং এগুলো কি করে? আমাদের দেহের মধ্যে জীবাণু সৃষ্টি করে এবং আমাদের যে ক্ষতিকর যে রোগগুলো, সেগুলো সৃষ্টি করে এই ক্ষতিকর ডাস্টবিন কোষগুলো। যখন আমরা উপবাস থাকি, যখন আমরা উপবাস থাকি, আমি রোজা এখন বলছি না, তিনি বলছেন, যখন উপবাস থাকি তখন ওই জীবন্ত কোষগুলো মরা কোষগুলোকে খেয়ে ফেলে, কারণ খাবার পেটের মধ্যে থাকে না। এটা খেয়ে ফেলার জন্য আমাদের বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি পাই, কারণ ওই মরা কোষগুলো আর থাকে না, এগুলো জীবন্ত কোষগুলো মেরে ফেলে। এটার নাম হচ্ছে যে অটোফেজি। অটোফেজি মানে অটোমেটিক এটাকে খেয়ে ফেলা। এই খেয়ে ফেলতে হলে, এই ডাস্টবিনগুলো খেয়ে ফেলার জন্য আমাদের রোজা রাখতে হবে। এটা 2016 সালে এই বিজ্ঞানী, জাপানের বিজ্ঞানী এটা আবিষ্কার করেছেন এবং নোবেল প্রাইজ পেয়েছেন। কিন্তু আমাদের কোরআন শরীফে আল্লাহ পাক আমাদেরকে 1500 বছর আগে আমাদের জানিয়ে দিয়েছেন যে আমাদের 30 দিন অথবা 29 দিন আমাদের রোজা রাখতে হবে। কারণ কি? কারণ হচ্ছে যে এই যে মরা কোষগুলোকে খেয়ে ফেলার একটা সুযোগ সৃষ্টি করার জন্য আমাদের এটা খেয়ে ফেলতে হলে আমাদের কয়দিন উপবাস থাকতে হবে, কয়দিন রোজা থাকতে হবে? 29 দিন। আপনাদের অশেষ ধন্যবাদ। আমি শেষ করলাম। আপনাদের অনেক ধন্যবাদ। অটোফেজি মানে অটোমেটিক এটাকে খেয়ে ফেলা। এই খেয়ে ফেলতে হলে, এই ডাস্টবিনগুলো খেয়ে ফেলার জন্য আমাদের রোজা রাখতে হবে। এটা 2016 সালে এই বিজ্ঞানী, জাপানের বিজ্ঞানী এটা আবিষ্কার করেছেন এবং নোবেল প্রাইজ পেয়েছেন। কিন্তু
এতে হালি ফানি দইতারা।
1500 বছর আগে আমাদের জানিয়ে দিয়েছেন যে আমাদের 30 দিন অথবা 29 দিন আমাদের রোজা রাখতে হবে।
কারণ কি? কারণ হচ্ছে যে এই যে মরা কোষগুলোকে খেয়ে ফেলার একটা সুযোগ সৃষ্টি করার জন্য আমাদের এটা খেয়ে ফেলতে হলে আমাদের কয়দিন উপবাস থাকতে হবে, কয়দিন রোজা থাকতে হবে? 29।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রুর‍্যাল জার্নালিস্ট ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আব্দুর রাজ্জাক ভাই।
কক্সবাজার উন্মুক্ত সংবাদ, ব্রেকিং নিউজ।